হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করবো তোমরা খুব খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আর নতুন ব্লগকে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে 9টা, 9:30 বাজতে যায়। তো সকালে পুজোর কাজ না করলে আমি কোনো কাজ করি না, তো সব পুজোর কাজটা সব সেরে নিয়ে তো চলে বাজারেও গেছিলাম। বাজার থেকে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ নিয়ে এসেছি, নিয়ে এসে এখনও রান্না বাড়া কমপ্লিট হয়নি। তো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করে চলে যাও না, পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আমার দিকে সরে আসো। আমার অপুকে বকেছি, তার জন্য মন খারাপ করে দাঁড়িয়ে আছে এখানে। আর আরেকজনকে বকেছি, সে হচ্ছে কি দোকানে হচ্ছে কি আমাদের এখানে চপ আনতে গেছে, তো পান্তা খাওয়া হবে বলে। এই যে দেখো এত দুষ্টুমি করছিল, তো বকা দিয়েছি। পাগলা তো, আমার পাগলা, তো পাগলা। তো বন্ধুরা রান্না করতে করতে একদম ঘেমে একসার, আর সেরম গরম পড়েছে। আর আমাদের এদিকে ওয়েদারটা দেখো, বৃষ্টি মার খাবে। তো আমাদের এদিকে আকাশের ওয়েদারটা দেখো একদম তেমন রোদ্দুর নেই, মেঘলা মেঘলা মতো, তবুও এত প্রচণ্ড গরম পড়েছে। তো রান্নাও কমপ্লিট করে নিয়েছি সকাল সকাল। এখন বাজে দেখো 11:35। তো এখন আকাশের ওয়েদারটা খুব একটা ভালো না, অল্প অল্প বৃষ্টি পড়ছে, আবার মেঘ করছে, আবার রোদ্দুর বেরোচ্ছে। তো আকাশের ওয়েদারটা এরকমই। তো আমি এই আকাশ চালেই রান্নাটা করি। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এখনও উনুন টুনুন কিছুই গোবর দেওয়া হয়নি। তো গরম লেগেছিলো বলে উনুন চালে থেকে পাকার হাওয়ায় গেছিলাম একটু। ফাইনালি রান্না কমপ্লিট। পুঁইশাক খাড়া দিয়ে আর একদম আজকে তরকারির কালারটাও বেশ হয়েছে, তো জানি না কেমন খেতে হবে। আর এটা হচ্ছে গিয়ে চচ্চড়ি বানিয়েছি, আর এই যে মাছে আলু দিয়ে পাতলা করে ঝোল করেছি। বন্ধুরা এটা কি বলো তো, এটা হচ্ছে গিয়ে নারকেলের ছাই। তো আমি হচ্ছে কি আজকের এই দুপুরবেলা, তো এখন দুপুর 2টো কত, 2:15। তো এখন দুপুরবেলা আমি ঘুমাইনি, তো আমি পিঠে বানাতে এসেছি, নারকেল পিঠে। এই যে দোকানে গিয়ে সুজি আর ময়দা নিয়ে এসেছি, আর নারকেলও কুড়ে নিয়েছি। তো চলো পিঠেটা বানাই। আজকে কত রকমের ডিজাইন আমি করতে পারি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আর অনেকবার এরকমই নারকেল পিঠের ভিডিও দিয়েছি, তো আজকের পুরো ডিটেলসই দেখাবো না, তো কিছু কিছু দেখাবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। তো কড়ার মধ্যে সুজিটা আগে আমি ভালো করে নেড়ে নেব। তো এরম হালকা করে এই যে ভেজে নিয়েছি। কড়ার মধ্যে একটু জল দিয়ে দেবো। তো সুজিটা দিয়ে দিয়েছি গরম জলে। তো ভালো করে এরকম করে নেড়ে শুকনো করে নেব। এই যে আমার মাখা কমপ্লিট। আর এই যে ছাই মেরে নিয়েছি, ছাইটা ভালো করে পিঠে বানানো। এই যে এগুলো সব আমি হাতে বানিয়েছি, আর নারকেলের ছাই বেশি হয়েছিল তার জন্য নারকেল নাড়ু করে নিয়েছি। এটা হচ্ছে গিয়ে জামাই পিঠে একরকম করেছি, এটা একরকমের পিঠে করেছি, এটা একরকম করেছি। কোন পিঠেটা কীরকম ভালো হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আগে এখানে ভাবাতে দিয়ে দেব। তারপরে তো সো বন্ধুরা, ফাইনালি আমার পিঠে বানানো কমপ্লিট। তো চলো কত সুন্দর হয়েছে দেখো। তো তোমরা দেখে তারপর বলবে, আমি বলবো না সুন্দর হয়েছে না ভালো হয়েছে। ও দাঁড়াও, তো তোমরা দেখে বলবে কেমন হয়েছে। তো চলো তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো ফাইনালি আমার পিঠে বানানো কমপ্লিট। তো ভেবেছিলাম তো একদম নারকেলটা বেশি ভিতরে পড়ে গেছে, তো সেই জন্য একটু ছেড়ে ছেড়ে গেছে। তো জাস্ট এরকমই হয়েছে। তো প্লিজ কমেন্টে জানিও কেমন হয়। তোমরাও এরকমই করে বানাতেও পারো, দেখবে টেস্ট করে অবশ্য খুব সুন্দর হবে আর একদম নরম টাইপের হবে। তো তোমাদেরকে দেখাই একটা ভেঙে।
ওটা আমি পুরো সুজি দিয়ে বানিয়েছি। তো ময়দা এনেছিলাম, তো ময়দা আমি লাগাইনি। তো সুজি দিয়ে, শুধু সুজি দিয়ে আর পিঠে বানালে নারকেল পিঠে তো ভীষণ ভীষণভাবে নরম হয় আর খুব ভালো টেস্টি খেতেও লাগে। তো তোমরা পারলেও চেষ্টা করে দেখতেও পারো। তো তোমরা অনেকে করো, অনেকে জানো, তো আমার বলাটা মানে ভুল যে তোমরা জানো না, তোমরা সবাই জানো যে এরকমই সুজি দিয়ে আমি বেশিরভাগ সুজি দিয়ে বানাই, আমার কথাটাই বললাম। তো কেমন ভিডিওটা লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু যদি হয়ে থাকো অবশ্যই ফেসবুকে ফলো করে দেবে। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সবাইকে টাটা।